Hello friend, welcome to Maidan update. আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ। আর আজকে আমরা এসেছিলাম কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের তাদের কিন্তু যে সেকেন্ড ফ্রেন্ডলি ম্যাচ যা তারা আজকে খেললো ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব UKSC সঙ্গে। এবং এই ম্যাচে আমরা দেখলাম খেলার ফলাফল হচ্ছে 2-1, 2-1 গোলে হয়তো কালীঘাট হেরে গেছে, কিন্তু ভালো ফাইট দিয়েছে। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সপ্তর্ষি। সপ্তর্ষি, কেমন লাগলো ম্যাচটা, কি মনে হলো?
আজকের ম্যাচটা যেহেতু UKSC-র হোম গ্রাউন্ডে হয়েছে, তো সেক্ষেত্রে আর কালীঘাট স্পোর্টস অ্যাসোসিয়েশন কিন্তু অনেক দিন পরেই প্র্যাকটিসে নেমেছে UKSC-র তুলনায়। সেক্ষেত্রে আমরা যখন ম্যাচটা দেখতে পেয়েছি 2-1 গোলের ব্যবধান UKSC জিতলেও যথেষ্ট ভালো ফুটবল কিন্তু দুটো দলই উপহার দিয়েছে আজকে আমরা দেখতে পেয়েছি। এবং আজকে 2-1 গোলে প্রথম গোলটা পেনাল্টি থেকে করেছিল জেকব UKSC-র, এবং তারপরে আকাশ উড়াও গোল করেছিল এবং কালীঘাট স্পোর্টস অ্যাসোসিয়েশনের গোল করেছে ওদের স্ট্রাইকার গোপী। তো সেক্ষেত্রে খেলা দেখতে গেলে বলা মানে বোঝা গেছে ওপেন প্লে থেকে কিন্তু তেমন গোল হয়নি, যে দুটো গোল হয়েছে ইউনাইটেড কলকাতার সে দুটো গোলই কিন্তু কালীঘাট স্পোর্টস অ্যাসোসিয়েশনের মিস্টেক থেকে গোল হয়েছে। এবং ফুটবল যথেষ্ট আমরা দেখতে পেয়েছি এবং দু দলই যথেষ্ট আক্রমণ করেছে এবং যথেষ্ট ভালো ফুটবল আজকে উপহার দিয়েছে।
হ্যাঁ, তবে আজ সামনে কিন্তু পুলিশ এসির সঙ্গে প্রথম ম্যাচ এবং তারপর পাঠচক্র, প্রথম দুটো ম্যাচ একটু হালকা ম্যাচ এবং তারপরে কিন্তু মোহনবাগানের সঙ্গে ম্যাচ রয়েছে। সুতরাং এ আজ কি বলবে, মানে কাছে দলেকে কোচও কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট আশাবাদী কিন্তু রয়েছেন।
আমরা কিন্তু 2-3 দিন এসছি, দেখেছি আমরা কালীঘাট স্পোর্টস অ্যাসোসিয়েশনের প্র্যাকটিস। আমরা দেখে যেটা বুঝতে পেরেছি দলের মধ্যে বোঝাপড়া খুব সুন্দর রয়েছে এবং জুনিয়র এবং সিনিয়র প্লেয়ারদের মধ্যে যথেষ্ট তালমিল এবং দলের ফিটনেসের অবস্থা কিন্তু খুবই ভালো এবং ড্রেসিং রুমটা খুব ম্যাটার করে একটা টিমকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য। তারা কিন্তু নিজেরাও খুব কনফিডেন্সে তারা সুপার সিক্সে যাবে এবং সেই বিষয়ে তারা খুব কনফিডেন্স এবং তারা প্রতিটা দলকেই সমান চোখে দেখার চেষ্টা করছে, ম্যাচ বাই ম্যাচে যাওয়ার চেষ্টা করছে। তো সেক্ষেত্রে বলা যেতেই পারে তারা মোহনবাগানকে যথেষ্ট ভালো একটা চ্যালেঞ্জ দিতে চলেছে।
একদম একদম। সুতরাং হাতে সময় রয়েছে, সুতরাং বেশি আর দেরি করতে, হাতে যেহেতু এখনো 4-5 দিন সময় রয়েছে নিজেদের দলটাকে গুছিয়ে নেওয়া এবং পুলিশের সঙ্গে ম্যাচ, প্রথম ম্যাচটা একটু হালকা প্রতিপক্ষ, যদিও প্রতিপক্ষ সেই লিগে কিন্তু প্রতিপক্ষকে কখনোই শোনা যাচ্ছে, প্রত্যেককে সমীহ করা উচিত এবং তারাও তাই করছে। তবে তারা আশাবাদী কিন্তু, যেমনটা সপ্তর্ষি আমরা কথা বলে জেনেছিলাম যে প্রত্যেকে কিন্তু আশাবাদী, কোচ থেকে শুরু করে প্লেয়ার প্রত্যেকে কিন্তু আশাবাদী। এবং কাজে সব থেকে বড় ব্যাপার যে দলের কর্ণধার বাবন ব্যানার্জি তিনি আজকে উপস্থিত ছিলেন, তিনি মাঠে বসে আজকে খেলা উপভোগ করলেন এবং তিনি বললেন যে ঠিক আছে, প্রায় একটা ম্যাচ এরকম হয়তো একটু সমস্যা হয়েছে, কিন্তু এরপর কিন্তু দল অবশ্যই ঘুরে দাঁড়াবে এবং আমরা কিন্তু সুপার সিক্স অবশ্যই খেলবো এবং আমরা চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করবো।
এবং প্লেয়ারদের সাথে যে ম্যানেজমেন্টের যে সম্পর্কটা, এটা যথেষ্ট কিন্তু কাজে দেবে ফিউচারে দলকে ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
একদম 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 অবশ্যই। সুতরাং চলুন আমরা একটু শুনে নিই দলের কর্ণধার বাবন ব্যানার্জি কি বললেন এবং একই সঙ্গে যে কোচ থেকে শুরু করে ফুটবলাররা প্রত্যেকে কি বলছে, সকলের একটু কথাবার্তা আমরা শুনে নিই।
টিমটা দৌড়ানোর যে স্পোর্টসম্যান স্পিডটা যথেষ্টই ছিল, এবার আর একটু বাড়াতে হবে। ইভেন আমি মনে করি খেলাতে হারজিত আছে, খেলা ভালো হয়েছে। খেলাতে সবচেয়ে বড় কথা হচ্ছে খেলার আমরা অনেক পরে প্র্যাকটিস স্টার্ট করেছি। প্র্যাকটিস যদি আমরা আগে থেকে স্টার্ট করতাম, আমার মনে হয় আমাদের টিম আরও একটু সুন্দরভাবে এগিয়ে যেতে পারতাম। তো যাই হোক, সময় আছে, আমরা প্র্যাকটিসটা একটু খুব ভালো করে প্র্যাকটিস করে 27 তারিখ ফার্স্ট ম্যাচ আছে, সেই ফার্স্ট ম্যাচ খেলতে যাব। ফার্স্ট ম্যাচটা যাতে সাকসেসফুলি হয় তার জন্যেই আমরা প্লেয়ারদের, অফিসিয়ালদের সকলকে একত্রিত করে বসে আমরা মিটিং করে নেক্সট ম্যাচের জন্য শুরু হবে।
হ্যাঁ বাবু।
देखो अभी हम लोग का ये मैच सेकंड मैच है, ये प्री सीजन का पहली मैच है, सेकंड मैच है। जो पहला मैच हुआ ड्रॉ हुआ और सेकंड मैच हुआ आज हम 2-1 में लॉस हुआ। तो आज का रिजल्ट 2-1 में लॉस हुआ है, लेकिन हम लोग का टीम बहुत अच्छा खेला। सेकेंड हाफ में हम ऑलमोस्ट डोमिनेट किया है, 60-40 हम डोमिनेट किया है। क्योंकि हम लोग का फर्स्ट हाफ में क्या है, हम लोग का ग्राउंड हम लोग का ट्रेनिंग ग्राउंड वो थोड़ा एडजस्ट नहीं हो पा रहा है, वो ग्राउंड अच्छा नहीं है, उधर थोड़ा ग्राउंड अच्छा हो रहा है, तो दो कंट्रोल में और बॉल पेस में थोड़ा कॉन्फिडेंस लूज है। और सेकेंड हाफ में हम लोग का टीम बहुत अच्छा खेला, जो अनलकीली जो हम लोग सिली मिस्टेक में हम दो गोल खाया और लास्ट में हम एक गोल मारा, इसलिए 2-1 में।
সবার প্রথমে সুরজদা বলো যে আজকে ফ্রেন্ডলি ম্যাচ UKSC সঙ্গে খেলাটা ভালো তোমরা ফাইট দিয়েছো, নিঃসন্দেহে একটা ভালো ম্যাচ হয়েছে, কিন্তু যদিও 2-1 গোলে হার, কোথায় সমস্যা হলো?
সমস্যা আমাদের টিম মানে এখনো একসাথে অনেক দিন বাদে নেমেছে তো, আর আমরা প্রথম ম্যাচ খেললাম প্র্যাকটিস ম্যাচ, আর নিজে মাঠটা আমাদের, আমরা যে মাঠটা প্র্যাকটিস করি ও মাঠটা একটুখানি আমাদের মানে ছোট আছে এবং কাদা আছে, কিচাড় আছে, তো অসুবিধা হচ্ছিলো। এখানে ভালো মাঠ পেয়েছে, আমাদের ভালো খেলা উচিত ছিল, কিন্তু আমাদের অসুবিধা হচ্ছিলো যেটা হচ্ছে কমিউনিকেশানে একটু অসুবিধা হচ্ছিলো, তো ওটা প্র্যাকটিস করলে করতে করতে চলে আসবে, অসুবিধা হবে না ইনশাল্লাহ, ভালো হয়ে যাবে আমাদের।
দলের তুমি একজন সিনিয়র ফুটবলার, মোহনবাগানেও খেলে এসেছো, সুতরাং তোমার দীর্ঘদিনের জার্নি, এবং আজকে এই যে কাজে যে দল, এখানে বেশ কিছু জুনিয়র ছেলেরা রয়েছে, ওদেরকে কিভাবে মোটিভেট করছো যে এই লিগের সাফল্য পাওয়ার জন্য?
সাফল্য পাওয়ার জন্য ওদের মোটিভেট করা হচ্ছে যে একটাই কারণ যে আমাদের যে এখন আইএফএ যে সিদ্ধান্ত নিয়েছে, ভেরি গুড সিদ্ধান্ত, ভালো সিদ্ধান্ত, যে বাঙালি 6টা করে দিয়েছে, হ্যাঁ, নর্থ ইস্ট মানে নর্থ ইস্ট বলে নয়, আউটস্টেটের প্লেয়ার 5টা করে দিয়েছে। তো আমি ওদের মোটিভেট করি, দেখ এই সুযোগ যে বাঙালি এখন 6টা করে দিচ্ছে, মানে এক একটা টিমে 6টা করে বাঙালি, মানে 26টা টিম 160 জন বাঙালি ফার্স্ট টিম খেলবে, মানে এটা সুযোগ তোদের। এখন যদি তোরা না প্রুভ করতে পারিস আর কোনোদিনও প্রুভ করতে পারবি না। এবং তোরা ভালো প্র্যাকটিস কর, টিমের সাথে ভালো প্র্যাকটিস কর, তোরা সিনসিয়ার হ, তোরা আরও মানে টিমের প্রতি ইনভলভ হ, দেখবি তোদের অটোমেটিকই উন্নতি হবে এবং তোরা ভালো খেলবি আরও।
শোনো না, গোলের ভিডিওটা করেছি আমি।
হুম। হুম, বাহ, আমিও করেছি।
তুমি তো ওখান থেকেই করেছি, আমি সামনে থেকে করেছি।
ধন্যবাদ।